ওবিসি ইস্যুতে আলোচনা, বজলে রহমানের সঙ্গে বৈঠকে অনিমেষ সরকার ও সুব্রত দাস। উত্তরবঙ্গ কেন উন্নয়ন সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বিশিষ্ট শিক্ষক অনিমেষ সরকার এবং বিশিষ্ট শিক্ষাবিদ সুব্রত দাস ওবিসি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হলেন পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমানের সঙ্গে।
আপনারা কারা?
বজলে রহমান একাধারে একজন বিশিষ্ট ভাষাবিদ, কামতাপুরী ভাষা একাডেমির প্রাক্তন চেয়ারম্যান এবং জনজাতিগণ উন্নয়ন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসা এক প্রাজ্ঞ ব্যক্তিত্ব।
আজকের আমাদের এই পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সভাপতি বজলেদার কাছে এসছেন আপনারা।
এই বৈঠকে মূলত ওবিসি তালিকাভুক্তি, শিক্ষাক্ষেত্রে প্রতিনিধি বৃদ্ধি এবং
আপনারা কারা, কোন সংগঠন থেকে এসছেন?
নমস্কার, আমরা দুজন প্রতিনিধি
পিছিয়ে পড়া সম্প্রদায়ের অধিকার নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বৈঠকে অনিমেষ সরকার ও সুব্রত দাস তাদের অভিজ্ঞতা ও মতামত তুলে ধরেন এবং রাজ্যের উত্তরাঞ্চলে বিশেষ করে শিক্ষাবঞ্চিত সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে বেশ কয়েকটি বাস্তবমুখী পরামর্শ প্রদান করেন।
উত্তরবঙ্গ খেন উন্নয়ন সম্প্রদায়ের থেকে, কেন্দ্রীয় কমিটির থেকে আমরা সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য মাননীয় বজলুর রহমান সাহেবের সঙ্গে দেখা করতে আজকে এসেছি। সেই উপলক্ষে ওনাকে আমরা আমাদের সমিতির পক্ষ থেকে একটু শ্রদ্ধার্ঘ্য নিবেদন, একটু পুষ্পার্ঘ্য সম্মাননা আমরা প্রদান করছি, সঙ্গে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা।
বজলে রহমান সাহেব আশ্বাস দেন, এই বিষয়গুলি যথাযথ মঞ্চে তুলে ধরা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার চেষ্টা করা হবে। এই বৈঠকে উত্তরবঙ্গের সামাজিক ও শিক্ষাগত অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
কারা আজকের আমাদের এই পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সভাপতি বজলেদার কাছে এসছেন আপনারা। আপনারা কারা, কোন সংগঠন থেকে এসছেন?
নমস্কার, আমরা দুজন প্রতিনিধি উত্তরবঙ্গ খেন উন্নয়ন সম্প্রদায়ের থেকে, কেন্দ্রীয় কমিটির থেকে আমরা সৌজন্যমূলক সাক্ষাৎকারের জন্য মাননীয় বজলুর রহমান সাহেবের সঙ্গে দেখা করতে আজকে এসেছি। সেই উপলক্ষে ওনাকে আমরা আমাদের সমিতির পক্ষ থেকে একটু শ্রদ্ধার্ঘ্য নিবেদন, একটু পুষ্পার্ঘ্য সম্মাননা আমরা প্রদান করছি, সঙ্গে ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অনিমেষ সরকার, শিক্ষক, দিনহাটা।
আপনার নাম?
আমার নাম সুব্রত কুমার দাস, শিক্ষক, দিনহাটা।
আচ্ছা, আপনারা দুইজনেই ওই উত্তরবঙ্গ খেন সম্প্রদায়ের কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য।
হ্যাঁ, আমরা দুজনেই খেন উন্নয়ন সম্প্রদায়ের সঙ্গে আমরা আছি, কেন্দ্রীয় কমিটিতে আছি। আমরা আজকে সংবর্ধনা দেওয়ার জন্য এসেছি।
আজকে এই অনিমেষবাবু, সুব্রতবাবু আসছেন খেন বংশের, খেন সম্প্রদায়ের বিষয় নিয়ে আলোচনা করতে। তাদের সাথে কি আলোচনা হলো?
হ্যাঁ, এনারা দুজন প্রতিনিধি খেন জনগোষ্ঠীর পক্ষ থেকে এসছেন। তারা অলরেডি ওবিসি অন্তর্ভুক্ত একটা জনগোষ্ঠী, কিন্তু ইদানিংকালে যারা আন্দোলনকারী মানে একটা সংগঠন তাদের একটু নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছে। আর পূর্বে যারা আন্দোলন করেছেন তারা আজকে বেঁচে নেই। এরা নতুন প্রজন্মের মানুষ বা দ্বিতীয় প্রজন্মের মানুষ। কিভাবে জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে তাদের সংরক্ষণের সুবিধাগুলো পেতে পারে, আর সেই বিষয়ে একটু পরামর্শ নিতে এসেছেন।
বা একটু আলাপ আলোচনা, পরামর্শ তো দেওয়ার ধৃষ্টতা আমার নেই, শুধু একটু আলাপ আলোচনা করেছি। আমার মনে হলো তাদেরকে একটু বললাম যে সবচেয়ে একটা জনগোষ্ঠী, তারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সেই জন্যই তারা ওবিসি অন্তর্ভুক্ত হয়েছে। আমাদের নস্য শেখের যে সময় হিয়ারিং হয় 1997-98 সালে, সেই সময় আমাদের সঙ্গে তাদেরও হিয়ারিং হয় এবং একসঙ্গেই আমরা হিয়ারিংটা করেছি। এবং তারা 99 সালের 1 মার্চ ওবিসি তালিকাভুক্ত হয়। সেই সময় থেকে তারা সংরক্ষণের সুবিধা পাচ্ছে ঠিকই, কিন্তু জনজাতিকে সেভাবে চেতনা তারা দিতে পারেনি। এই জায়গায় একটু ঘাটতি রয়ে গেছে। এরা নতুন দ্বিতীয় প্রজন্মের মানুষ হিসাবে একটু মনে করেছেন যে কিভাবে এগিয়ে নেওয়া যায়। আমার কাছে মনে হলো খেন জনগোষ্ঠী, এদেরকে এরা টাইটেল সবাই সেন লেখেন এবং মৌখিকভাবে বা অন্যান্য গ্রন্থগুলোতে এদেরকে খেন বলে উল্লেখ করা আছে। আমাদের কুচবিহারের এই খেনদেরকে নিয়ে একটা ঐতিহ্যময় ইতিহাস আছে। কামতাপুরের শেষ দিকের যে তিনজন নৃপতি 1440 থেকে 1498 সাল পর্যন্ত নীলধ্বজ, চক্রধ্বজ এবং নীলাম্বর, এই তিনজন হচ্ছে এনাদেরই পূর্বপুরুষ খেন রাজবংশের নৃপতি। সেই হিসেবে এদের একটা ঐতিহ্যময় ইতিহাস আছে। আরও যদি পূর্ববর্তীকালে দেখা যায় যে বাংলার যে লক্ষণ সেনের বংশধর ছিলেন, সেন রাজারা ছিলেন, তারা যখন পরবর্তীকালে পূর্ববঙ্গে পালিয়ে আসে, সেখানে তাদের পরবর্তী উত্তরাধিকারীরা আমরা ইতিহাসে পাচ্ছি যে তারা বড় বড় জমিদার বা ভূঁইয়া হিসেবে আত্মপ্রকাশ করেছিল এবং তাদেরই একটা অংশ পরবর্তীকালে কামতাপুরে এসে তিন বংশের তারা নৃপতি হয়। যাই হোক, এই একটা ঐতিহ্যময় ইতিহাস যেমন এদের আছে, আর বাস্তবে অর্থনৈতিক সামাজিক প্রেক্ষাপটে তারা কিন্তু একেবারে মানে একটা অনগ্রসর জনজাতি হিসেবে চিহ্নিত হয়ে আছে। এদের মধ্যে লিটারেসি রেট কম। আমি বেশ কয়েকটা এই সেনপাড়া বা খেনপাড়াকে চিনি, যেমন বলরামপুরে আছে, তারপরে তুফানগঞ্জে আছে, দিনহাটায় আছে, জলপাইগুড়িতে আছে। এই লোকগুলোকে আমি চিনি এবং এদের জনগোষ্ঠীটা মূলত রাজবংশী, নস্য শেখ, এদের সমগোত্রীয় তারা। কোনো দিক থেকে তারা কিন্তু বিশেষ কোনো অ্যাডভান্টেজ বা এগিয়ে যেতে পারেনি। আমাদের সমসাময়িক বা আমাদের সমতালেই তারা বিরাজ করছেন, কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছেন না। রাজবংশীদের মধ্যে একটা জনচেতনা আছে, তারা এগিয়ে যাচ্ছেন। নস্য শেখরাও আমরা ডেভেলপমেন্ট বোর্ড পেয়েছি, কিন্তু খেনরা পিছিয়ে থাকা সত্ত্বেও এখনও কোনো ডেভেলপমেন্ট বোর্ডের আন্দোলনও তারা কিন্তু এখনও করেনি। পাওয়া তো দূরের কথা, আন্দোলনটাই শুরু করেনি। সেই ব্যাপারেও তারা একটু পরামর্শ নিলেন কিভাবে। আমি পরামর্শ দিলাম, সবার আগে জনগোষ্ঠীকে শিক্ষার আলোকে আলোকিত করাই হচ্ছে মূল লক্ষ্য। তার জন্য যা যা করা লাগে সবই করবেন। যারা ব্রিলিয়ান্ট ছাত্র আছে তাদেরকে একটু করে প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সম্বর্ধনা দেবেন এবং পারলে আপনারা একটা মিশনারি স্কুল আপনাদের কমিউনিটিকে নিয়ে তৈরি করুন, সেখানে একটা পরিকল্পিতভাবে বাচ্চাদেরকে মানুষ করাতে পারবেন। আপনাদের সংগঠন থেকে কোচিং সেন্টারের ব্যবস্থা করতে পারেন, যারা উচ্চশিক্ষায় ভর্তি হবে বা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেবে, এসএসসি পরীক্ষা দেবে, তাদেরকে আপনারা বিশেষ তাগিদ নিয়ে যদি কোচিং দিতে পারেন, তাহলে তারা উপকৃত হবে। আপনাদের জনগোষ্ঠীটা উন্নতি হলেই তো সব দিক থেকে লাভ। এবং আমাদের যেহেতু তারা প্রতিবেশী, নস্য শেখ রাজবংশীদের সঙ্গে ভাষা, কৃষ্টি, সংস্কৃতিতে সব দিক থেকে তারা কিন্তু এক আছে। তারা রাজবংশের একটা সূত্র আছে ঠিকই, কিন্তু বৃহত্তর ঐতিহাসিকদের মধ্যে আরেকটা মত হচ্ছে, তারা কিন্তু বৃহত্তর মঙ্গোলীয় জনগোষ্ঠীর শাখা প্রশাখা। সেই দিক থেকে মানে নৃতাত্ত্বিক বিচারে, ভাষা, কৃষ্টি, সংস্কৃতির বিচারে সব দিক থেকে আমাদের নস্য শেখ এবং রাজবংশীদের সঙ্গে তারা সমগোত্রীয়। তাতে আগামী দিনে আমরাও তাদের পাশাপাশি গিয়ে দাঁড়াবো, আমাদেরও পাশে তারা এসে দাঁড়াবেন। যদি ওবিসি সংরক্ষণের আন্দোলন আরও বেশি করে করতে হয়, আরও সুযোগ সুবিধা করতে হয়, আমরা একসঙ্গে যাতে পাশাপাশি দাঁড়িয়ে একটু এগিয়ে যেতে পারি, এটাই আজকে আমরা অঙ্গীকার করলাম। আর তাদের যদি কোনো মিটিং হয়, তারা আমাদেরকে আমন্ত্রণ করবেন, আমাদের কোনো মিটিং হলে তাদেরকে আমরা আমন্ত্রণ করব। এইভাবে আমাদের একটু বোঝাপড়া করে উন্নয়নটা চলবে।
আপনার পরিচয়?
আমি পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান।
অনিমেষবাবু বজলে রহমান সাহেবের কাছে আসছেন যে বিষয় নিয়ে আলোচনায় কি উঠে এলো, আপনাদের কি কিছু সাজেশন দিলেন?
সর্বপ্রথমে আমি আমাদের খেন উন্নয়ন সমিতির পক্ষ থেকে সম্মানীয় বজলে রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি আজকে ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছেন। অনেক কথাবার্তা হলো প্রশাসনিক পর্যায়ে, সাংগঠনিক পর্যায়ে, এবং আমরা আমাদের কমিউনিটিকে আগামী দিনে কিভাবে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করাতে পারি, তার সম্পূর্ণ রূপরেখা এবং পরামর্শ আমরা ওনার কাছ থেকে পেলাম। আজকে অনেকগুলো এজেন্ডা নিয়েই আলোচনা হলো ওনার সঙ্গে। বিস্তারিতভাবে উনি বললেন। তারপরেও দু একটি কথা আমরা যেটা আপনাকে জানাতে চাইছি। আমাদের বেসিক্যালি আমরা খেন সম্প্রদায়ভুক্ত হলেও আমাদের এখানে 35টি টাইটেল আমরা যারা লিখি, সেন, সরকার, বসুনিয়া, হ্যাঁ, এরকম আমাদের 35টি বা 34টি টাইটেল আছে যারা আমরা এই সেন সম্প্রদায়ের মধ্যে পড়ছি। আমাদের এই উত্তরবঙ্গ বেসিস বা আসাম, লোয়ার আসাম এবং বাংলাদেশে অনেক লোকজন আছে, বৃহত্তর একটা জনগোষ্ঠী। এবং এই জনগোষ্ঠীকে আমাদের এর আগেও ছিল, মাঝখানে ভাটা পড়ে গেছে। এই জনগোষ্ঠীটাকে আবার নতুন করে জাগিয়ে